আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য ছোট্ট একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি। আমরা পুরাতন কম্পিউটার ক্রয়ের সময় যে সমস্যাটির সম্মুখীন হই সেটি হচ্ছে কম্পিউটারটি কত বছর পুরাতন সেটি চেক করতে নিয়ে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব যে কিভাবে আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপের বয়স চেক করবেন। সেটি চেক করতে আপনার কম্পিউটারের স্ক্রিনে গিয়ে আপনি উইন্ডোজ প্লাস আর একসাথে ক্লিক করলেই এরকম একটি পেজ ওপেন হবে। তারপর এখান থেকে টেক্সট বক্সে আমরা টাইপ করে দিব MS info 32। Type করার পর নিচে যে ওকে বাটনটি দেখতে পাচ্ছি সেখানে একটি ক্লিক করে দেওয়ার পর আমরা আমাদের কম্পিউটারের সিস্টেম ইনফরমেশনের পেজটি দেখতে পারবো। তারপর সেখান থেকে আমরা দেখতেই পাচ্ছি যে বায়োস ভার্সন ডেট, এখানে যে ডেটটি রয়েছে সেটি মূলত হচ্ছে আমাদের কম্পিউটারের প্রথম বায়োস যে কনফিগার করা হয়েছিল বা চালু করা হয়েছিল সেই ডেটটি। আর আপনি একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে আপনার কম্পিউটারের মডেল এবং আপনার যে কম্পিউটারের ফুল সেট আপ ইনফরমেশন এখানে রয়েছে। আপনার চাহিদা অনুযায়ী যে কোনো তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পেতে হলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন।